ট্রিপার এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে যুবক। ট্রিপার TR 01 R 1511 এবং বাইকের TR 07 C 9821 মুখোমুখি সংঘর্ষে মারাত্মকভাবে আহত হয় দুই যুবক। ঘটনাটি রবিবার দিন সকালবেলা বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চেচুইমাই গ্রাম পঞ্চায়েতের 8 নং জাতীয় সড়কে গ্রাম প্রধানের একেবারে বাড়ির সামনে। বাইক নিয়ে দুই যুবক একেবারে ট্রিপার গাড়ির নিচে চলে যায়। বিকট শব্দে গ্রাম প্রধান সহ এলাকার মানুষ ঘটনাস্থলে ছুটে আসে। খবর দিয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে এসে ট্রিপারের নিচে থাকা দুই যুবককে উদ্ধার করে নিয়ে যায় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে সঙ্গে সঙ্গে রেফার করে দেওয়া হয় আগরতলা জিবিপি হাসপাতালে। আহত দুই যুবকের নাম কিষান দাস, বয়স 20, পিতা দিলীপ দাস, সুজিত কুমার দাস, বয়স 19, পিতা দুলাল দাস। দুই যুবকের বাড়ি উদয়পুর আরকেপুর থানার অধীন ফুটামাটি লক্ষ্মীপতি পাড়ায়। প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুযায়ী দুই যুবক উদয়পুর থেকে আগরতলা দিকে যাওয়ার সময় ছেচুরিমাই এলাকায় আসা মাত্র একটি ট্রিপার গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। দুই যুবকের হাত পা ভেঙে মাথা ফেটে রক্তে লাল হয়ে যায় সড়ক। দুই যুবকের মধ্যে সুজিত কুমার দাসের অবস্থা আশঙ্কাজনক বলে জানায় চিকিৎসক। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে অঘটন। অপর যুবককে কিষান দাসের অবস্থাও ভালো নয়। রবিবার দিন সাত সকালে এই যান দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ছেচুরমাই এলাকায়।
আমরা আগরতলা থেকে বাড়ি যেতেছি, নলছড় বাড়ি, নলছড় বাবা বাসা। আমরা বাইক স্পিড আছিল 30 বা 40 এরকম।
বাইকে আছিল?
বাইকে আছিল। আমরা সাইডে কোনো গাড়ি আছিল না। টিপারটা কি দেখছে স্যার, উল্টা সাইডের থেকে আইয়া ডাইরেক্ট আমরা বাড়ি দিছি।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
স্যার, বিশ্রামগঞ্জের আগে।
তোমরা আগরতলা থেকে বাইক নিয়ে কোন জায়গাতে গেলে?
ওই বাড়ি দিলাম বাবা বাসা, নলছড় বাবা বাসা।
এরপরে হাসপাতালে কে নিছে?
হাসপাতালে স্যার এদিকে লোক আছিল, লোকেরা গাড়িটা আটকাইছে, তারপরে ফায়ার ব্রিগেডে ফোন করছে, আইসা আইয়া লই গেছে।
কোন হাসপাতাল নিছে?
হসপিটালে।
কোন হাসপাতাল নিছে?
বিশ্রামগঞ্জ হসপিটাল।
এই এখন যে তোমার সঙ্গে যে বাইকটা চালাইছে, ওনার অবস্থা কিরকম?
অবস্থা স্যার ভালো না বেশি।
উনি কি বাইকটা